মুসা অনেক খাটনি করছে, ধন্যবাদ। আপনারা চলে যান। আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, আমাদের বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন। লক্ষ্য উদ্দেশ্য কি নতুন করে আর বলতে লাগবে না, তবে আমি গুটি কয়েক কথা বলবো। সর্বপ্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে জানতে হবে একটা এমপির কাজ কি, তাকে কেন ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠাই। এটা যারা না জানার ফলে 5 বছর ছাড়া ছাড়া এমপি ইলেকশন হয়, মিষ্টি মিষ্টি কথা বলে ভুল বুঝিয়ে আমাদের মূল্যবান ভোটটা নিয়ে চলে যায় পার্লামেন্টে। সেখানে গিয়ে মাসের শেষে মোটা অংশের একটা মাইনে পায়, সাম্মানিক ভাতা পায়, আর 5 বছর শেষ হয়ে গেলেই সাথে সাথে পেনশনটা তারা পেতে থাকে। কিন্তু আমি জনগণ ভোট তো দিয়ে আসছি, আর হয়তো আগামীতে দেবো, কিন্তু আমি কি উপকৃত হলাম, আমার সমস্যাটা কতটা সমাধান হলো, সেই নিয়ে আমরা একবারও ভাবি না। তাই বন্ধুগণ, আগে প্রথম ভাবতে হবে, আগে জানতে হবে এমপির কাজটা কি। একটা এমপির কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে এই বসিরহাট লোকসভার 7টা বিধানসভা, এদিকে বাদুড়িয়া, মিনাখাঁ, হাড়োয়া, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, বসিরহাট দুটো, এই যে 7টা বিধানসভার মানুষের যে চাওয়া পাওয়াগুলো আছে, অভাব অভিযোগগুলো আছে, সেইগুলো দেশের যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে জানানো, এটা সর্বপ্রথম কাজ। এটা ছোটখাটো একটা নির্বাচন নয়, পঞ্চায়েতের নির্বাচন নয়, ওই মেম্বারকে আমার ভালো লাগে না ওর বিরুদ্ধে ভোটটা দেবো, ওকে আমার ভালো লাগে আত্মীয় হয় ওকে ভোটটা দিতেই হবে, ওকে জিতাতে হবে, অমুককে হারাতে হবে, এটা নয়। এখানে এমন লোককে আপনি ভোট দেবে, ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন যে আপনার সমস্যার কথা, যেখানে দেশের আইন তৈরি হচ্ছে, যে হাউসের মধ্যে, যে অগস্ট হাউসের মধ্যে আইন তৈরি হচ্ছে, যে পার্লামেন্টের মধ্যে আইন তৈরি হচ্ছে, সেখানে আপনার লোক আছে কি না নাই, সেখানে আপনার লোককে পাঠাতে হবে। 2019 সালে আপনার লোক হিসাবে আপনি নুসরাত জাহানকে ভোট দিয়ে পাঠিয়েছিলেন। ভেবে দেখুন তো, নুসরাত জাহান গিয়ে আপনার জন্য কটা শব্দ খরচ করেছে। এখানে হাজী নুরুল ইসলামের পক্ষ থেকে এই পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে চারানার নেতারা অনেক কথা বলে, অনেক ভোট চাইছে। তারা নাকি আবার ডায়লগ দিচ্ছে একটা বুথের লোক অন্য বুথে গিয়ে ভোট চাইতে পারবে না। আমি তাকে বলছি, এটা ক্যামেরার সামনে বলে কত সাহস আছে একবার বলে দেখুক। এই ভিডিও ফুটেজ যদি আমার কাছে আসে, তাকে এই নির্বাচন কমিশনের মাধ্যমে কি করতে হবে আমি দেখে নেবো। আরে আমি ভারতবর্ষের নাগরিক, জেনারেল ইলেকশন হচ্ছে, সারা ভারতবর্ষে এই উৎসবে পালন করবে। তুমি যদি বড়দা থেকে প্রার্থী নিয়ে এসে ওয়েস্ট বেঙ্গলে দাঁড় করাতে পারো, তুমি যদি ভিন্ন রাজ্য থেকে প্রার্থী নিয়ে এসে ওয়েস্ট বেঙ্গলে দাঁড় করাতে পারো, আমি কেন পাশের বুথে গিয়ে আইএসএফ এর জন্য ভোট প্রচার করতে পারবো না? আমি তো এসেছি, আমি ফুরফুরা শরীফ আমার অঞ্চল, 93 নম্বর আমার বুথ, 922 21 নম্বর আমার এ নাম্বার, সিরিয়াল নাম্বার। আমি এখানে এসেছি, তো কি করছে আমার প্রধান? কিছু করতে পেরেছে?
এ প্রধান কিছু করতে পেরেছে? ও কিছু আপনারা পারবেন। ও শুধু মুখে ডায়লগ দিচ্ছে। শুধু বলুন, দাদা দিদিদের কথা শুনে বার খাবেন না বেশি। ওই শাহজাহান দাদা দিদিদের কথা শুনে বার খেয়ে গিয়েছিল, বলেছিল এক সপ্তাহের মধ্যে তোকে জামিন করে দেবো। কত সপ্তাহ যে লাগবে ও নিজে এখন শাহজাহান বুঝতে পারছে। ওই প্রধানকে শুনিয়ে দেবেন, উপপ্রধান কারা কি আছে তাদেরকে শুনিয়ে দেবেন, বার খেতে মানা করবেন। বার খেলে ওই কি হবে বলুন তো, ওই উত্তম শিবুদের মতো অবস্থা হয়ে যাবে। কবে জেলের বাইরে বার হবে কোনো গ্যারান্টি নাই। আর ওদিকে পার্থবাবুর মতো অবস্থা হয়ে যাবে। তো আমি যেটা আপনাদের বলছিলাম যে আপনারা আগে জানতে হবে একটা এমপির কাজ কি। যে অপদার্থটাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম, যে অপদার্থটার কাজ ছিল পার্লামেন্টে গিয়ে কৃষকদের হয়ে কিছু কথা বলা, কৃষকদের হাতে মাসের শেষে কেন 7,000 টাকা ইনকাম করছে আমাদের পশ্চিমবাংলার কৃষকরা, মাস গেলে যেন 14-15 হাজার টাকা ইনকাম করে, তার পলিসি আনার কথা বলা দরকার ছিল। ওই অপদার্থ, ওই ব্যর্থ, দায়িত্বকাণ্ড জ্ঞানহীন এমপি পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও আর সেলফি নিয়েছে। তাই আমরা নতুন করে আর কোনো ফুলে হাত দিয়ে ভুল করব না। আমরা ভোটটা খাম চিহ্নেতে দেবো, খাম চিহ্ন অলরেডি জিতে বসে আছে, শুধু আমরা মার্জিনটা বাড়াবো। এখন আমাদের দায়িত্ব কি? আমাদের ভোটের মার্জিনটা বাড়ানো, কত ভোটে এই বিজেপি তৃণমূল তথা বিজেমূলকে পরাস্ত করলাম, সেটা আমাদের এখন লক্ষ্য। আমরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম। ড্রাইভারদের বিরুদ্ধে যে বিল পাশ হয়েছিল, ড্রাইভাররা নাকি অ্যাক্সিডেন্ট করলে 10 বছর জেল বা 10 লক্ষ টাকা জরিমানা। এখানে অনেক ড্রাইভার আছে, আপনারা বলুন না, কোন ড্রাইভার ইচ্ছাকৃতভাবে, মানুষ তো দূরের কথা, গরু ছাগল কুকুর ভেড়াকে মারে? এমন ঘটনা আছে গরু ছাগলকে বাঁচাতে গিয়ে, কুকুরকে বাঁচাতে গিয়ে গাড়ি পাল্টে খেয়ে ড্রাইভার মারা গিয়েছে। আর অপদার্থ রেখা পাত্রদের সরকার, অপদার্থ সরকার সবসময় বিভাজনের কথা বলে, ধর্মে ধর্মে লাগিয়ে দিয়ে, বর্ণে বর্ণে লাগিয়ে দিয়ে শুভেন্দু অধিকারীরা ক্ষমতায় থাকতে চায়। তাই রেখা পাত্রদেরকে জবাব দেওয়ার সময় এসেছে। ড্রাইভারদের বিপক্ষে যে বিল পাস করিয়েছিল, এই বসিরহাটের ড্রাইভাররা এই রেখা পাত্রের বিরুদ্ধে ভোট দিয়ে দেখিয়ে দেবে। বসিরহাটের ড্রাইভারদের ভোট নিয়ে, সারা ভারতবর্ষের ড্রাইভারদের ভোট নিয়ে প্রধানমন্ত্রীর আসনে বসলেন, শাসক দলের ক্ষমতায় থাকলেন, সেই ড্রাইভারদের বিপক্ষে বিল পাস করলেন। ড্রাইভাররা ভেবেছিল ভারত সরকার ড্রাইভারদের বিরুদ্ধে না বিল পাস করিয়ে ড্রাইভারদের পক্ষে বিল পাস করাবে। দিনের শেষে তারা মাস গেলে যাতে তাদের মজুরিটা একটু বৃদ্ধি পায় তার কথা বলবে পার্লামেন্টে। আর এখানে নুসরাত জাহান গিয়ে ড্রাইভারদের হয়ে কথা বলবে। আর অপদার্থ, ব্যর্থ, দায়িত্বকাণ্ডজ্ঞানহীন এমপি ড্রাইভারদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল কোনো কথা বলেনি, বরঞ্চ যখন ড্রাইভাররা প্রতিবাদ করছিল, পশ্চিমবাংলায় তার দলের গুন্ডা মস্তানকে লাগিয়ে ড্রাইভারদের উপর আক্রমণ নামিয়েছিল। তাই বসিরহাটের ড্রাইভারদের বলবো, বিজেপি, রেখা পাত্র আর হাজী নুরুল ইসলাম তৃণমূল, এদেরকে একটা ভোট নয়। আপনারা যদি চান এই বিল পুরোপুরিভাবে প্রত্যাহার করতে হবে, তাহলে আপনি ড্রাইভার বন্ধুদের বলবো, সাথে সাথে তার পরিবারের লোকজনদেরকে বলবো, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দেন। 5-4 তারিখে জেতার পরে পার্লামেন্টে গিয়ে আমাদের পক্ষ থেকে আখতার রহমান বিশ্বাস যে কটা বিষয় নিয়ে আন্দোলন করবে, যে কটা বিষয় উত্থাপন করবে, তার মধ্যে একটা বিষয় থাকবে, ওই ড্রাইভারদের নামে যে বিল শোষণের নামে যে বিল পাস করিয়েছে ওটাকে তুলে নিতে হবে। পার্লামেন্টে গিয়ে বলবেন। একটা এমপির কাজ কি? এমপির কাজ কি শুধু ছবি তোলা নাকি ভোটের সময় আসলে ভোট দিয়ে চলে গেল নাকি? না, এমপির কাজ হচ্ছে আপনার সমস্যাটাকে দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে জানানো। আর দেশের প্রায় 100 কোটি ভোটার মিলে 543 জনকে ওখানে পাঠিয়েছে আইন তৈরি করার জন্য। এই যে আইন তৈরি করছে, মাস গেলে মোটা অংশের টাকা পাচ্ছে, আবার পেনশন পাবে, সেটাও আবার আপনারা দিচ্ছেন। আপনারা ভোট দিয়ে পাঠালেন ওখানে, আবার ও যাতে মাইনে পায় সেটা আবার আপনারা দিচ্ছেন। মোদিজি দিদি দেয় না, কোন প্রধানমন্ত্রী বরঞ্চ উল্টে নেয়, কেউ দেয় না, আপনারাই সেইগুলো দেন। তাহলে আপনাদের সুবিধার জন্য পাঠালেন, আবার ওকে টাকাও আপনি দিচ্ছেন, আপনার হয়ে কথা বলেনি। আপনাদের বলবো, যদি আপনারা আপনাদের মূল্যবান ভোট খামচিহ্ন দিয়ে পাঠান, 543-এর মধ্যে একটা যদি পার্লামেন্টে যায়, 542টা একদিকে থাকবে, একটা আরেকদিকে থাকবে, এই খামচিহ্ন 542টার উপরে ভারী পড়ে যাবে। ঠিক যেভাবে পশ্চিমবাংলার বিধানসভাতে একদিকে 293টা, উল্টো দিকে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ আমি একাই আছি, আমি মানুষের জন্য, জনগণের জন্য, কৃষকের জন্য, মৎস্যজীবীর জন্য, ছাত্র যুবর জন্য, মহিলার জন্য, হিন্দুর জন্য, মুসলমানের জন্য, দলিতের জন্য, আদিবাসীর জন্য, পুলিশের জন্য, সরকারি কর্মচারীর জন্য, পার্শ্ব শিক্ষকদের জন্য, আবার সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে আপামার জনগণের জন্য যেভাবে লড়াই করে যাচ্ছি, ঠিক একইভাবে লড়াইটা দেশের আইনসভার মধ্যে খামচিহ্ন করবে। এবার আপনাদের উপর নির্ভর করছে। আপনার ইচ্ছা যে আম খাওয়ার, আমরা গাছ লাগালে আম পাবেন তো? পাবেন। যদি আম খাওয়ার ইচ্ছে যায় কি গাছ লাগাতে হবে? এর জোরে বলুন। তাহলে আপনি চাইছেন আপনার কথা পার্লামেন্টে উঠুক। যদি আপনার কথা পার্লামেন্টে তুলতে চান তাহলে আপনাকে বলবো আখতার রহমান বিশ্বাসকে পাঠান, খাম চিহ্নতে পাঠান, আপনার কথা পার্লামেন্টে উঠবে। আপনার আরে সেই জন্যই তো ভোট। সারা 140 কোটি মানুষের অভাব অভিযোগ কি 140 কোটি মানুষ গিয়ে পার্লামেন্টে বলতে পারবে? সম্ভব নয়। কেউ শোনার মতো ধৈর্য কারো থাকবে না। সেই জন্য 140 কোটি মানুষ, 100 কোটি ভোটার, এই 100 কোটি ভোটার মিলে 543 জনকে পার্লামেন্টে পাঠাবে। 543 জনের মধ্যে যার 273টা যে পাবে সে কি করবে? সে শাসকে থাকবে। 273-এ যাদের সংখ্যা কম থাকবে তারা অপোজিশনে থাকবে। অপোজিশনের প্রধান কাজ কি? সরকারের ভুলগুলো ধরিয়ে দেওয়া। শাসকের প্রধান কাজ কি? যে প্রমিসগুলো আছে, যে মৌলিক অধিকার আছে পূরণের সাথে সাথে কোন এলাকার কি সমস্যা আছে সেইগুলো এমপিরা বলবে, শাসক সেগুলোকে নোট করবে, সেই সমস্যাগুলোকে সমাধান করবে। যেমন আপনাদের সমস্যা, আপনাদের এখানে ইছামতির ওপরে ব্রিজ নাই, ইনকমপ্লিট ব্রিজ। এখানকার এমপি গিয়ে ওখানকার মিনিস্টারকে বলবে, আমি যে জায়গার এমপি ওখানে ইছামতির নদীর ওপরে ব্রিজটা ইনকমপ্লিট হয়ে আছে, ফলে এপারের লোকেদের এপারে আসা, এপারের লোকেদেরকে ওপারে যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে, দ্রুত এই ব্রিজটাকে সম্পূর্ণ করা হোক। ওখানে যিনি ট্রান্সপোর্ট মিনিস্টার থাকবেন, যে এই সড়ক দায়িত্ব যিনি আছেন, মিনিস্টার যিনি থাকবেন, তার কাজ কি হবে সেটাকে শুনে তার দপ্তরের মাধ্যমে এটাকে সমাধান করা। এটাই তো সরকারের সিস্টেম, এইটাই তো সরকার। আরে সরকার খায় না মাকে, সরকার খায় না মাকে, সরকার তো এটাই। পার্লামেন্টে গিয়ে বলবে যে বসিরহাটের যারা নাম কি, এই গোপালপুর মোড়ের যে মায়েরা আছে তাদেরকে স্বাবলম্বী করতে হবে, মায়েদের হাতে কাজ দিতে হবে। 1000 টাকা দিয়ে মাকে স্বাবলম্বী করা যায় না। পার্লামেন্টে গিয়ে কি বলবে? মা যাতে ঘরের উঠোনে, মা যাতে নিজের এলাকায় থেকে মাস গেলে ন্যূনতম 5-7 হাজার টাকা ইনকাম করে, তার পলিসি তৈরি করতে হবে। এটা তো একটা এমপির কাজ। এমপি পার্লামেন্টে গিয়ে বলবে গোপালপুরের কৃষকদের কথা, আপনারা যারা কৃষক আছেন এখানকার, মাস গেলে আপনার মাত্র 7,000 টাকার নিচে ইনকাম করেন, বিলো 7,000। তা আপনাদের বলবে পার্লামেন্টে গিয়ে এমপির কাজ হচ্ছে বলা, ওই অপদার্থটা বলেনি বলে ভাববেন না, ওই সেলফি টিকটক ভিডিও তোলাটা কাজ নয়। অপদার্থটা তার দায়িত্ব পালন করেনি। আর যে অপদার্থটাকে যে দল থেকে দাঁড় করিয়েছিল সেই দলকেও বিসর্জন দিতে হবে, তার দলের প্রার্থীকেও বিসর্জন দিতে হবে। এবারে ওর উচিত ছিল, ভদ্রমহিলার উচিত ছিল, ওনার উচিত ছিল পার্লামেন্টে গিয়ে কৃষকদের হয়ে বলা, বসিরহাটের কৃষকরা কেন মাস গেলে 7,000 টাকা নিচে ইনকাম করবে, বসিরহাটের কৃষকরা মাস গেলে অন্তত 14-15 হাজার টাকা যাতে ইনকাম করে তার পলিসি তৈরি করার কথা বলার দরকার ছিল। তার পার্লামেন্টে গিয়ে বলার দরকার ছিল ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, জাতীয় শিক্ষানীতি 2020 নামে যে বিলটা পাস করিয়েছে পার্লামেন্ট থেকে, সেই বিলে এমন হাতির দাঁতের মতো, দেখানোর দাঁত আলাদা, খাওয়ার দাঁত আলাদা, যে বিল পাস করিয়েছে দলিতের সন্তান, আদিবাসীর সন্তান, মুসলিমের সন্তান, নমশূদ্র পিছড়ে বর্গের যে সমস্ত সন্তানগুলো আছে যারা আর্থিকভাবে দুর্বল, আগামী দিন এমন আসতে চলেছে তারা আর সরকারি স্কুলে পরিষেবা পাবে না, টাকা দিয়ে পড়াতে হবে। তাহলে এই বিলটা জনগণের বিপক্ষে যাচ্ছে। ওই অপদার্থ ভদ্র মহিলার, অপদার্থ এমপির কাজ ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-র বিরোধিতা করে যেভাবে গরিব মানুষদের ছেলেগুলো প্রাইমারি, আপার প্রাইমারি, হাই স্কুলে পড়াশোনা করছে, বরঞ্চ প্রাইমারি, আপার প্রাইমারি, হাই স্কুলের শিক্ষার পরিকাঠামো আমূল পরিবর্তন করা দরকার, স্যার হয়ে কথা বলা। কিন্তু অপদার্থটা ব্যর্থ হয়েছে। তাই বলবো এমপির কাজটা জানতে হবে। এমপি আমাদের দুর্দশার কথা পার্লামেন্টে তুলবে। আমি একজন শ্রমিক, আমি একজন ইটভাটা শ্রমিক, আমি একজন কৃষক, আমি একজন ভ্যান চালক, আমি একজন ছোটখাটো ব্যবসা করি, আমি আপনার কি বলে গো সেলাই কাজ নাকি সেলাই কাজ করি, তো আমার দিনের শেষে সপ্তাহ শেষে হাতে যাতে একটু বেশি টাকা আসে তার দায়িত্ব কে নেবে? সরকার। কিভাবে নেবে? ওই দান দান করে নয়, পলিসি তৈরি করবে। এখানকার মানুষ কাপড় সেলাই করবে, এই কাপড়টা যাতে ইউরোপে চলে যায়, এই কাপড়টা যাতে আমেরিকাতে চলে যায়, অস্ট্রেলিয়াতে চলে যায়, জার্মানিতে যায়, জাপানে যায়, ফ্রান্সে যায়, তার ব্যবস্থা সৌদিতে যায়, দুবাইয়ে যায়, ভারত সরকার করবে। এবার বলুন, এখানকার গোপালপুরের একজন দর্জি শ্রমিকের সেলাই করা কাপড় যদি দুবাইয়ে যায়, দুবাই থেকে যেটা আসবে কি ডলার, আমেরিকায় যায় ডলার আসবে, ইন্টারন্যাশনাল বিজনেস ডলারে হয়, ইউরোপে যাবে ডলার আসবে। যখন ডলার আসবে তখন কি হবে? আমাদের গোপালপুরের যারা দর্জি শ্রমিক তাদের হাতে টাকাটা বাড়বে। কারণ $1 সমান আজকের ডেটে প্রায় 84 টাকা। আর সবকা সাথ সবকা বিকাশ আর বকওয়াসের সরকার, বিমানের ধান্দাবাজের সরকার, শুধু শুধু কি বলে ওটাকে বাতেলাবাজের সরকার বলেছিল 2014 সালের আগে, ক্ষমতায় আসার আগে বলেছিল যদি আমি ভারত সরকারের ক্ষমতায় আসে তাহলে ডলার আর টাকা মান বেড়ে যাবে, ডলারকে নাকি ছাপিয়ে যাবে টাকা। যখন 2014 সাল ছিল 1 টাকা $1 সমান ভারতীয় টাকায় তখন মনে হচ্ছে 62 টাকা ছিল, আর এখন $1 সমান ভারতীয় টাকায় 84 টাকা হয়ে যাচ্ছে। অর্থাৎ টাকার দাম কমে যাচ্ছে, ডলার আরো বেড়ে যাচ্ছে। অপদার্থ এ নিয়েও বিজেপি সরকার ব্যর্থ হয়েছে। তারপরেও বলবো, যদি $1 আসে এখানে তাহলে কত টাকা আমাদের হবে? 84 টাকা, সরি $1 সমান 84 টাকা যদি এখন কমে যাবে, তো আমরা চাই ডলার আসুক, আমাদের হাতে টাকা আসুক। তার জন্য তো পলিসি আছে, তার জন্য তো কি বলতে হবে যে এক্সপোর্ট ইম্পোর্টের জন্য যে পলিসি আছে, ভারত সরকার যে পলিসি করেছে সেই পলিসির অ্যামেন্ডমেন্ট করতে হবে। আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ বাংলাদেশ, খোঁজ নিয়ে দেখুন তারা অর্থনৈতিকভাবে অনেক ডেভেলপ হচ্ছে। কেন? সেখানকার গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত, এই দর্জির কাজের সাথে যারা যুক্ত, তাদের হাতে টাকা আসছে। বাংলাদেশ তাদের উৎপাদিত কাপড়কে, সেলাই করা কাপড়কে বিদেশে পাঠাচ্ছে, আর ভারতবর্ষ পশ্চিমবাংলা ব্যর্থ হচ্ছে। আমরা চাইবো পার্লামেন্টে গিয়ে খামচিহ্ন এই দর্জি শ্রমিকদের হয়ে কথা বলবে। ভারত সরকারের যে মিনিস্টার থাকবে তাকে বলবে পলিসির অ্যামেন্ডমেন্ট করতে হবে, পলিসি সংযোজন করতে হবে, বসিরহাটের মানুষের কাপড় যেন আমেরিকাতে গিয়ে বিক্রি হয়, তাহলে আমেরিকা থেকে ডলার আমার বসিরহাটের মানুষের হাতে আসবে। এই পলিসি তৈরি করতে হবে। এটা যে সরকার। আর সরকার আজকে কি করছে? হিন্দু মুসলমানের রাজনীতি করছে, হিন্দু মুসলমানের রাজনীতি করছে। সরকার আজকে কি করছে? বিভাজনের রাজনীতি করছে। বিজেপি এসে ঘা করছে, আর মমতা ব্যানার্জি এক্সপায়ার ডেটের মলম লাগিয়ে ঘাটাকে আরো বিগড়ে দিচ্ছে। তাই সময় এসেছে এই ভোটের জন্য বিজেপিকে আমরা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন হতে দেব না। এই বিজেপি ক্ষমতায় থাকার জন্য দলিত আদিবাসী মুসলমানের মধ্যে বিভাজন করতে চাইছে, আর এই মমতা ব্যানার্জি ক্ষমতাকে ধরে রাখার জন্য তাকে মলম লাগানোর নামে আরো এক্সপায়ার ডেটের মলম লাগিয়ে ঘা করে দিচ্ছে। তাই সময় এসেছে হিন্দু মুসলমান নির্বিশেষে ঐক্যবদ্ধ হন। এই বিভাজনের সরকার, এই চাকরি চোরের সরকার, এই বাতেলাবাজের সরকার, এই দু সরকারকে অর্থাৎ এই বিজেমূলকে আমরা পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব। নির্দিষ্ট কোনোভাবে এরকম বলা যায় না? ডিমের মাথা যদি একটা ভূতের হুমকি দিচ্ছে, বলে ভাইজানের জন্য জান দিয়ে দেবো, ভূতের হুমকি দিলে প্যাল প্যাল করে ঘরে চলে শুয়ে পড়ো। আমরা জেল খেটে নিলাম আর হুমকি দিচ্ছে বলে বলছে এ করছে। ওটা দু চার চারানা নেতার কথা নিয়ে ভাবলে হবে নাকি? 4 তারিখের পরে ওর 4 তারিখের যে ভয় দেখাচ্ছে না, যে 4 তারিখের ভয় দেখাচ্ছে, 4 তারিখের পরে ওর দাদা দিদিগুলো কোথায় থাকবে একটু খোঁজ নিন তো। সব তো মিস কল মেরে রেখেছে ইডি সিবিআই, ইডি সিবিআই তো মিস কল মেরে রেখেছে। সায়নী থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে কে বাকি আছে এখানে? আর এক একটা সব এই বালুবাবু চাল চুরির টাকা কাকে কাকে দিয়েছে কম বেশি সব রাখা আছে। বালুবাবু তো আস্তে আস্তে সব শুনছি মুখ খুলছে, বুঝতে পারছে না এরা কোথায় যাবে। দেখো না, শুধু 4 তারিখে ভয় দেখালে হবে। আমি একটা কথা বলি, ভোটের আগের রাতে একটু উৎপাত করতে পারে, সকালবেলা চুপচাপ যাবেন, গিয়ে আপনার বুথের এজেন্ট বসে যাবেন, তারপরে সারাদিন যা হচ্ছে আমাদের নেতৃত্বদেরকে জানাবেন। যে কটা ডিস্টার্ব করছে তাকে আমার প্রশাসনের বন্ধুদেরকে দিয়ে কিভাবে টাইট করতে হয় টাইট করে দেবো। ভাই আপনাদের বুঝতে হবে এমপির কাজ কি। এক বছরে একটা এমপি উন্নয়নের জন্য 5 কোটি আসে, 5 বছরে 25 কোটি টাকা। এই টাকা কোথায় খরচ করেছে? 20 মিনিট হবে, কটা বাজে দেখো তো, 5 মিনিট হলে বলে দেবে। এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা। এই প্রধান উপপ্রধান যারা হুমকি টুমকি দিচ্ছে চালানোর নেতা, তাদেরকে বলবেন ঠিক আছে ভোট তো দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, আগে উত্তর দাও। এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকা কোথায় কোথায় খরচ করেছে বিদায়ী এমপি, সেটা বলো, তারপরে নতুন করে আমাদের সাথে কথা বলতে আসবে, নাহলে গ্যালারি যে বসে বাইরে। আর প্রধান উপপ্রধানদেরকে উদ্দেশ্যে বলবো, বেশি বাড়াবাড়ি করবেন না। অনুব্রত মণ্ডলকে দেখুন, আপনি সামান্য পদের একটা অঞ্চলের একটা প্রধান, আর অনুব্রত মণ্ডল জেলার একটা পার্টির প্রধান ছিল, সে আজকে তিহারের ভাত খাচ্ছে। মমতা ব্যানার্জি কেন কোনো বাবার ক্ষমতা হয়নি তাকে জেল থেকে বার করার, ফেসে গেলে কোনো বাবা ছাড় পাবে না। পার্থ চ্যাটার্জি দলের মহাসচিব ছিল, মমতা ব্যানার্জির স্নেহধন্য ছিল, আজকে মমতা ব্যানার্জি কেন কারো বাবার ক্ষমতা নেই তাকে বাইরের ভাত খাওয়ানোর, জেলের ভাত খাচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিক, বালুবাবু সব আজকে জেলের ভাত খাচ্ছে। আর আপনাদের কাছাকাছি শাহজাহান শেখ, কি অলিখিত বাদশা ছিল না সন্দেশখালীর, ওটাও জেলের এখন ভাত খাচ্ছে। তো অন্যায় করবেন কেউ ছাড় পাবেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়। সুতরাং সৌজন্যতা রাজনীতি আমি করতে পছন্দ করি, সৌজন্যতা রাজনীতি করুন। কেউ যদি মনে করেন হুমকি চুমকি দিয়ে করবেন, তবে একটা কথা বলে যাচ্ছি, শাহজাহান শেখ কিন্তু আজকের প্রোডাক্ট নয়। শাহজাহান শেখ প্রোডাক্ট কবে করে? বিগত সরকারের প্রোডাক্ট। ও কিন্তু এতদিন কলে পড়ছিল না, শাহজাহান শেখ এতদিন কলে পড়েনি বলে ও জেলের ভাত খায়নি, কলে পড়ে গেছে জেলের ভাত খাচ্ছে। হয়তো প্রধান উপপ্রধান ভাবছে কলে পড়ছে না, তবে একটা কথা বলে রাখি, এর নাম তৃণমূল কংগ্রেস। নিজে বাঁচার জন্য, নিজের দলের সর্বোচ্চ নেতারা বাঁচার জন্য এই কটা এই ছোট ছোট চারানার নেতাকে যে কোনো সময় এরা কি করবে, কি বলে এটাকে, দিয়ে দেবো, ওর কিছু মনে করবে না। ব্যাপারটা কি বলুন তো, বনের রাজাকে খিদে লেগেছে, খাবে, হরিণ দিলেও খাবে, পাঁঠা বাচ্চাও দিলেও খাবে, গরুর বাচ্চা দিলেও খাবে, ছাগল বাচ্চা দিলেও খাবে, ফুটফুটে হরিণ দিলেও খাবে। কিন্তু ফুটফুটে হরিণটাকে সরিয়ে রেখেছে, একটা ছাগল বাচ্চা তুলে দিয়েছে, ওর তো অন্তত খিদেটা মরবে। বুঝতে পারছেন? আর খুলে বলতে হবে নাকি? আর খুলে বলতে হবে? তার বুঝে নেন কি বলছে। ফুটফুটে হরিণের গায়ে কিছু হতে দেবে না, ও ছাগল বাচ্চা, গরু বাচ্চা, পাঁঠা বাচ্চা যা আছে, খরগোশ বাচ্চা বাচ্চা নিয়ে যা, খা খা, তুই অন্তত খিদে লেগেছে তুই এটা কর, কি বলে ওটাকে, খিদেটা নিবারণ কর। মানে বুঝতে পারছেন কাদের সিটগুলো কাদের যাবে গারদে, ঠিক রয়ে যাবে। তাই আপনাদের বলি, যারা এর হুমকি চুমকি দিচ্ছে ওরা, ওদের কিচ্ছু নেই, আমি আপনাদের কিচ্ছু নাই। ওই হুমকি আপনার মনে ভয়টা হচ্ছে ওদের অস্ত্র। আপনার মনের মধ্যে যতক্ষণ ভয় ঢুকিয়ে রাখতে পারবে ওদের সেটাই অস্ত্র। ভয় আপনার কেটে বেরিয়ে যাবে, সব বেটা ঠান্ডা হয়ে যাবে। তাই আপনাদের বলবো, মন থেকে এই ভয়টাকে উপরে একবার ফেলুন তো, একবার উপরে ফেলুন, যা হবে দেখা যাবে। গণতন্ত্র রক্ষার লড়াই গণতান্ত্রিক প্রক্রিয়াতে হবে। একবার করুন, সব বেটা ঠান্ডা হয়ে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন না 42 দিন জেল খাটিয়েছে, কিছু করতে পেরেছে? কিছু করতে পারে না। ভাই শেষের দিকে আমার এখন দুটো প্রোগ্রাম বাকি আছে, দুটো কথা বলে যাব। প্রথম কথা হচ্ছে 100 দিনের সরি আবাস যোজনা নিয়ে বাড়ি বাড়িতে গিয়ে নাকি বলছে আবাস যোজনার ঘর আসবে, ভোটটা দাও। আমি আপনাদের বলছি, চারানার নেতাদের ক্ষমতা নেই, এদের অভিষেক ব্যানার্জির, মমতা ব্যানার্জির ক্ষমতা নাই আপনার নামে বাড়ি পাইয়ে দেওয়া। কি বলছি বুঝতে পেরেছেন? যে ফর্ম ফর্ম করে দিয়ে নাকি বলছে সব ভুলভাল হচ্ছে। আপনারা অপেক্ষা করুন, যারা গরিব মানুষ বাড়ির জন্য অ্যাপ্লিকেশন করেছেন তো, করেছেন তো ভাই, আবাস প্লাসের লিস্ট বার হবে, ধৈর্য ধরুন। আবাস প্লাস যে লিস্ট বার হচ্ছে সেখানে দেখুন, যদি দেখেন আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, ওয়েল অ্যান্ড গুড, আমরা তো চাই গরিব মানুষটাই বাড়ি পাক। আর যদি দেখেন যার দোতলা বাড়ি, যার বাঁকা বাড়ি, যার বাড়িতে চার চাকা আছে, যার বাড়িতে দো চাকা আছে, যার বাড়ি মাছ ধরা ট্রলার আছে, 6 বিঘা 1 বিঘা জমি আছে, এমন বাড়িতে ফিরে যাচ্ছে, তারা বাড়ি পেয়েছে, তাহলে কি করবেন? কোনো টেনশন নেবেন না, কোনো রাজনীতির নেতাকে তেল লাগাবেন না। শুধু আপনাদের বলে যাচ্ছি, আপনারা তার অ্যাকনলেজমেন্ট নাম্বার বা এনরোল নাম্বারটা নেবেন, আর তার কি সম্পত্তি আছে, অর্থাৎ সে বাড়ি পাওয়ার যোগ্য নয়, বাড়ি পেয়ে গেল কি করে, আপনি পেলেন না, আপনি বাড়ি পাওয়ার যোগ্য, তার কি কি সম্পত্তি আছে তার ডিটেলসটা নিয়ে আমাদের অঞ্চল নেতৃত্ব যারা আছে এখানে, আপনারা চেনেন তো কম বেশি আমাদের ছেলেগুলোকে, এদের হাতে দিয়ে দেবেন আর বলে দেবেন, তাকে খবর পাঠিয়ে দেবেন যে নওশাদ ভাইজান এসে এখানে বলে গিয়েছিল গোপালপুরে, সে যত বড়ই নেতা হোক না কেন, যত অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির কাছেই হোক না কেন, সে ব্যাটাকে টেনে আমি কোর্টে নিয়ে যাব, আর গরিব মায়ের হয়ে বাপের হয়ে আমি আইনের লড়াই করব। আমি গরিব মায়ের হয়ে লড়াই করব, গরিব বাপের হয়ে লড়াই করব। শুধুমাত্র আইএসএফ কে ভোট দেবে বলে এটা নয়, এটা বলছি বলে আইএসএফ কে ভোট দিতে হবে এটাও ব্যাপার নয়। আইএসএফ কে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালে যদি আপনার বাড়ি চুরি হয়, দুরকম ভাবে লড়াইটা হবে, একটা আইনসভার মধ্যে পার্লামেন্টের লড়াই হবে আর একটা কোর্টে লড়াই হবে। যদিও না ভোট দেন, আপনার ইচ্ছা, যদি পার্লামেন্টে না যায়, তারপরেও বলছি আইনি লড়াই কিন্তু নওশাদ সিদ্দিকী আইএসএফ আপনাদের জন্য লড়বে, ওটা ভয় পাবেন না। কিন্তু ওই বলছি বলে ভোট দিতে হবে এই জন্য আমি বলবো না। বাড়ি পাওয়ার জন্য ভোট আমাকে দেবেন না, বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা ধরবেন না, বাড়ি পাওয়ার জন্য কারো মিটিং এ যাবেন না, কারণ বাড়ি আপনার মৌলিক অধিকার। যারা বলছে বাড়ি দেবো আমাদের দল করো, আর যারা নাটক করছে আবাস যোজনার দুর্নীতি হয়েছে সেটাকে আটকাবো, আমাদের ভোট দাও। রেখা পাত্র ওদেরকে যদি বলে, রেখা পাত্র ওদেরকে প্রশ্ন করবেন, শুভেন্দু অধিকারীদের প্রশ্ন করবেন, তোমরা 10 বছর শাসকে আছো, এখনো কেন আমি পাকা বাড়িটা পেলাম না, এর জবাবটা আগে দাও, তারপরে ভোট চাইবে। শুভেন্দু বাবুদের প্রশ্ন করবেন। আর যদি বলে দুর্নীতি হয়েছে ওই জন্য পাওনি, তখন শুভেন্দু বাবুদের বলবেন তোমরা সরকারে আছো, যারা দুর্নীতি করেছে তাদেরকে কেন জেলের মধ্যে রাখোনি, সেই কথাটা আগে জবাব দাও। পুরাতন প্রেম বলে পুরাতন দলের লোককে জেলে রাখতে ভালো মানে কষ্ট পাচ্ছে মনে হয়। আর এদিকে বলছে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, কাজ তো জেলের মধ্যে রাখা ওদের। আর তৃণমূলকে বলবেন, যদি বলে বাড়ির জন্য আবাস যোজনার জন্য ভোট মিটিং এ যেতে, উত্তর প্রশ্ন করবেন আপনারা, 13 বছর ক্ষমতায় আছো, বাংলা পরিচালনার দায়িত্ব 13 বছর ধরে নিয়েছো, এখনো কেন বাড়িটা পেলাম না, এর জবাব দাও, তারপরে মিটিং মিছিল যাওয়া, তারপরে ভোট। বলতে পারবেন তো? তবে আমি যে কথা বললাম মামলা করব, হয়তো গরিব মানুষ আপনারা ভাবছেন কি হবে, আপনাদেরকে 10 পয়সা দিতে লাগবে না, আপনাদের জন্য আপনাদের এই ছোট ভাইজান যথেষ্ট আপনাদের ওই লড়াইটা করে দেবে। শুধুমাত্র এটা আইএসএফ এর কর্মী সমর্থকদের জন্য এফোর্টটা নয়, জানিয়ে রেখে যাই, মাইকের আওয়াজ যাচ্ছে, এই ধরনের ঘটনা আছে। হয়তো তিনি তৃণমূলকে ভালোবাসেন, কিন্তু দুঃখের বিষয় তৃণমূলের মিটিং মিছিলে যায়, ওই নেতাদেরকে 30,000 40,000 টাকা কাটমানি দিতে পারেনি বলে আমার এই তৃণমূলের বন্ধুটারও কিন্তু বাড়িটা বড় লোককে দিয়েছে 30,000 টাকা 40,000 টাকা কাটমানি খেয়ে। এরকম ঘটনা আছে। গরিব তৃণমূল সেও বাড়ি পায়নি, তারও উদ্দেশ্যে আমার বার্তা, যে বিজেপি করেন তারও উদ্দেশ্যে বার্তা, যে লেফট ফ্রন্ট করেন তারও উদ্দেশ্যে বার্তা, যে আইএসএফ করে সাধারণ মানুষ যে রাজনীতির সাথে যুক্ত নয় তাদের উদ্দেশ্যে বার্তা, আপনাদের বাড়ি যদি চুরি যায়, আপনাদের বাড়ি যদি লুট হয়ে যায়, আপনারা গোপনে অনেকে যারা তৃণমূল করেন হয়তো সব প্রকাশ্য আসতে পারবেন না, গোপনে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের হয়েও মামলা আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকী লড়বে।
আপনি তৃণমূল করতে পারেন, বিজেপি করতে পারেন, সিপিএম করতে পারেন, আইএসএফ করতে পারেন, আপনার সেটা গণতান্ত্রিক অধিকার, দেশের আপনাকে অধিকার সেটা দিয়েছে, করুন, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার অধিকার হনন হলে, সে তৃণমূলের অধিকার হনন হলে লড়াই করব, আইএসএফ এর অধিকার হনন হলে লড়াই করব, যে কোনো মানুষের অধিকার হনন হলে লড়াই করব। তাহলে বাড়ির জন্য ভোট দেওয়ার দরকার আছে নাই? তারপরে কি বলছে, লক্ষ্মীর ভান্ডার নাকি কেড়ে নেবো। আপনাদেরকে বলি, মায়েরা এখানে তো হেভি অংশের আছে, মায়েদের বলছি লক্ষ্মীর ভান্ডারের কথা ভুলে যান, বাদ দেন। আগামী দিন আমাদের সুযোগ দেন, আমরা মায়েদের জন্য মাস গেলে 5,000 7,000 টাকা মেহনত করে যাতে কামাতে পারে তার ব্যবস্থা আমরা করে দেবো। আজকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মায়েদেরকে যেন ভিক্ষা দিচ্ছে, কি বলছে, লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেবো যদি না ভোট দেয়। প্রথম কথা, ওরা কি করে বুঝবে কাকে ভোট দিয়েছেন আপনি, কাকে ভোট দিয়েছেন বুঝবে কি করে? ওরা মিথ্যে কথা বলতে পারে, বলে কি সুইচে নাকি আতর লাগিয়ে রেখে এসেছি ঘোড়ার ডিম, এইসবগুলো ভুল কথা, এদের ভাববেন না। ওদের বুঝতে পেরেছেন তো, ওরা ভাববেন না। আর লক্ষ্মীর ভান্ডারের কথা বলছেন, এখানে যারা আছেন বাড়ি যাবেন, যারা সরকারি স্কুলে যাদের বাচ্চাগুলো পড়ে, মায়েদেরও বলবো গিয়ে 3-4-এর বাচ্চাগুলোকে অঙ্কের বই খুলে দিয়ে বলুন 3-4-এর অঙ্ক করতে, বল পারবে না। 6-এর বাচ্চাকে বলুন তোর নাম, তোর বাবার নাম, তোর স্কুলের নাম, তোর ঠিকানা, তোর কোন ক্লাসে পড়িস, ইংলিশ লিখে দিয়ে 6-এর বাচ্চাও পারবে না। তাহলে 1000 টাকা আপনার হাতে দিচ্ছে মমতা ব্যানার্জি, ওই হাতেই আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিচ্ছে মমতা ব্যানার্জি। 100টা বাচ্চাকে ট্রাই করলে 90টা বাচ্চা অঙ্ক ইংলিশে ফেল করবে। তাহলে বলুন, আপনি লক্ষ্মীর ভান্ডার নেবেন না আপনার বাচ্চা যে স্কুলে যায় সেই স্কুলের শিক্ষকের জন্য চিৎকার করবেন? আপনি লক্ষ্মীর ভান্ডার নেবেন না আপনার এখানকার হসপিটাল উন্নতি মানে হোক এই কথা বলবেন? আপনি লক্ষ্মীর ভান্ডার নেবেন না 330 550 টাকা ফর্ম ফিল আপ করে আপনার ছেলে যাতে চাকরি পায় তার আওয়াজটা তুলবেন? বলুন। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আর বেসরকারি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাতে হচ্ছে, সেখানে 10,000 15,000 খরচ হয়ে যাচ্ছে একবারে। তাই বলবো মা বাপকে ওসব ভয় পাবেন না, আমাদের হাতে সুযোগ এলে। আর একটা কথা বলছি, লক্ষ্মীর ভান্ডার তো দিচ্ছে ভালো কথা, আমি বিরোধিতা করবো না, কিন্তু বলুন মমতা ব্যানার্জি মুসলিম সমাজের যুব সমাজকে ধ্বংস করার জন্য, দলিত আদিবাসী যুব সমাজকে ধ্বংস করার জন্য দুয়ারে মদ প্রকল্প 20 টাকার পাউচ বিক্রি করার জন্য প্রকল্প চালাচ্ছে। বলুন, আপনার হাতে হাজার দিচ্ছে আর আপনার ছেলেকে মাতাল বানাবার জন্য, আপনার স্বামীকে আপনার জামাইকে মাতাল বানানোর জন্য 20 টাকার মদের পাউচ দুয়ারে দুয়ারে বিক্রি করবে বলছে। তাই এই লক্ষ্মীর ভান্ডার দরকার না বলে বন্ধ হওয়া দরকার? যদি মায়েরা ভোট দেন, বাপেরা ভোট দেন, আগামী দিন যদি আমরা সরকারে আসি, যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে আমূল পরিবর্তন করব, রাস্তাঘাট থেকে শুরু করে নাগরিক অধিকার সুনিশ্চিত করব। তার সাথে একটা কথা জোর গলায় বলে যাচ্ছি, এই বসিরহাটের পবিত্র ভূমি থেকে বলে যাচ্ছি, আপনারা যদি সুযোগ দেন, আগামী দিনে বাংলায় যদি আইএসএফ ক্ষমতা অর্জন করে, ক্ষমতায় আসার সাথে সাথে পশ্চিম বাংলায় যত লিগাল ইললিগাল মদের দোকান আছে, সমস্ত মদের দোকান মানুষের স্বার্থে, মায়েদের স্বার্থে, বোনেদের স্বার্থে, বাপেদের স্বার্থে, যুব সমাজের স্বার্থে, বাংলার স্বার্থে সমস্ত মদের দোকানকে আমরা বন্ধ করে দেব।
এরা মদের 20 টাকার মদের পাউচ করতে চাচ্ছে, আমরা টোটালটাই বন্ধ করে দেবো। এই পবিত্র জমি থেকে দাঁড়িয়ে আপনাদের একটা কথা বলে শেষ করবো। তৃণমূলের বন্ধু, বিজেপির বন্ধুরা, এটা বললাম নাকি যে টাকা নেবো প্রকাশ্যে, এটা বলেছে এখানে? ও গুলিয়ে ফেলছে, কোথায় কি বলছে আর মাথায় থাকছে না। ছোট্ট পাড়া মাথা, 6টা 7টা প্রোগ্রামের চাপ।